রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। শারদীয়া উপলক্ষে আপনাদের সকলের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের নারকেলের নাড়ু কীভাবে বানাতে হয় সেটা দেখাবো। ছোটোবেলা থেকেই মা, ঠাকুমা, দিদিমার কাছ থেকে, তারপরে বিয়ের পরে শাশুড়ি মাকেও ঠিক এই দুর্গাপুজোর আগে এইভাবে নারকেলের নাড়ু বানাতে দেখেছি, সেখান থেকেই শেখা। আজ আর তারা কেউই নেই, তবে আমিও ঠিক তাদের মতোই বাড়িতে প্রতি বছর এই সময় নারকেলের নাড়ু বানাই। বিশ্বাস করুন বন্ধুরা, নাড়ু বানাতে খুব ভালোই লাগে, একটু সময় লাগে ঠিকই, তবে ভালোই লাগে। তবে আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তাহলে নারকেলের নাড়ু বানাতে
গোটা নারকেলটাকে এরকম করে ছাড়িয়ে নিয়ে, কেটে কেটে ফাটিয়ে ফাটিয়ে নিয়ে তারপরে এরকম করে ছাড়াতে হবে, এরকম করে। এই দেখুন, এরকম করে সবগুলোকেই ছাড়াতে হবে। সবগুলোকে ফাটিয়ে ফাটিয়ে নিয়ে তারপরে বেশ ভালো কঠিন আছে খোসা ছাড়ানো। এরকম এরকম করে। গ্রামের বাড়িতে আমাদের গাছেরই নারকেল। তবে নারকেলের অবস্থাটা এই দেখুন, নারকেলের অবস্থা দেখছেন কেমন, কি অবস্থা, পুরো মনে হচ্ছে যেন পুড়ে গেছে, জল আছে ভেতরে। আবার কিছু কিছু নারকেল থাকছেই না, পুরো শুকনো। এই দেখুন, এরকম করে সবগুলোকে ফাটিয়ে ফাটিয়ে নিতে হবে। পুজো এসছে মানেই বাড়িতে নারকেল নাড়ু, মুড়ির মোয়া, চিলের নাড়ু, এইগুলো খুব বানাতে মানে তখন ভালোও লাগে, আনন্দও লাগে, পুজো পুজো ভাবও লাগে। শরৎকাল বলে কথা, পুজো একটা বাঙালিদের বছরে একবার উৎসব, খুব ভালোভাবে কত মানুষ কত রকমের সাজ পোশাক, কত রকমের খাওয়া দাওয়ার বানানো প্রোগ্রাম করে, যে এই বানাবো ওই বানাবো। এই দেখুন ছাড়ানো হয়ে গেল। বস্তার উপরে নিয়েছি, মানে ছাদটার মধ্যে যাতে এই দাটার বাড়ি না লাগে, তার জন্য বস্তার উপরে নিয়ে ছাড়াচ্ছি। হুম, এই দেখুন নারকেলটা ছাড়ানো হয়ে গেল। ঠিক এরকম করে এই দুটো ছাড়াবো। কি চেহারা নারকেলগুলো দেখেছেন, কি অবস্থা, চারিদিকটা হয়ে গেল ফাটানো। এবার ছিলে বের করতে হবে। পুজো মানে নারকেল নাড়ু বানাতে হবে, তার জন্য কষ্টটাকে মনে করলে হবে না, কষ্ট পেলেও আনন্দ যে নারকেল নাড়ু তো বানাতে হবে। এগুলোও কিন্তু ফেলে দেবো না, এগুলো ধুনো দেখানো হবে সন্ধ্যাবেলা, সকালবেলা পুজোর সময়, সন্ধ্যা দেওয়ার সময় সারা বাড়ি ধুনো দেখানো যাবে। ওই জন্য এটাকেও রোদে শুকিয়ে ছোটো ছোটো করে কেটে রেখে দিতে হয়।
বন্ধুরা দেখুন, তিনটে নারকেল আমার ছাড়িয়ে ফেলেছি। বন্ধুরা দেখুন, এইরকম করে জলের জলের দাগটা দেওয়া যায় নারকেলটার উপর দিয়ে, তাহলে ঠিক ওই সোজাসুজি ফাটবে ফাটালে। এই দেখুন, এই যে আমি দল জলে যে একটা দাগ দিয়ে দিয়ে দিলাম, এই দেখুন চারিদিকটা জলের দাগ দিয়ে নিয়েছি। এবার এটা আমি এই যে এরকম করে ফাটালেই তখন ফেটে যাবে। আমি এই দুটো খুব দাগ দিয়ে নিই, তারপর একসঙ্গে ফাটাবো। এই যে জলের দাগটা দিচ্ছি, এটা সমান সমান ফেটে গেলে কী হবে, নারকেলটা কোড়াতে খুব ভালো হবে। এই এরকম করে সবটা তিনটেকে দাগ দিয়ে নিলাম। এবার দেখুন ফাটাচ্ছি, এইখান দিয়ে ঠিক দাগের বরাবর বাড়িটা দেবো, দাগের বরাবরই ফেটে যাবে। এই দেখুন ফেটে গেল, দেখেছেন? এই এই দেখুন ঠিক একদম দাগের বরাবর ফেটে গেল, একটু টেরা ব্যাকা হলো না, দেখেছেন? একদম সেম। এই দেখুন আর একটা করবো, এইটাও তাই। দেখুন বন্ধুরা কত সুন্দর সোজা সহজ হয়ে গেল না? এবার এটা কি নারকেল কোড়ানোর সময় সমান বাটিটা হয়ে থাকবে। এই দেখুন ঠিক যেখান দিয়ে যেখান দিয়ে জল দিচ্ছি ঠিক সেখানে সেখানেই গোল হয়ে ফেটে গেল। বন্ধুরা এই জলটা কিন্তু ফেলবো না, ওই নারকেল কোড়ানোর কোড়ানোর পরে এটা যখন নারকেল নাড়ু করবো এই জলটা দিয়ে নারকেলটা ফুটিয়ে নেবো, তাহলে নারকেলটা সিদ্ধ হয়ে যাবে। ওই জন্য এই জলটাও রেখে দেবো। তাহলে আমরা নারকেলটা কুড়িয়ে নিই। বন্ধুরা আমার কোড়া দেখুন নারকেল ছাড়ানো হয়ে গেল সুন্দরভাবে। এই দেখুন সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা আমার নারকেল কোড়ানো হয়ে গেল, সুন্দরভাবে নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এখন গুড় দিয়ে এটাকে জাল দিতে হবে, তারপরে পাকলে পেকে যাবে। যখন পাকা বলতে এটাকে পুরো শুকনো শুকনো হয়ে যাবে তখন নারকেল নাড়ু করতে হবে। তাহলে আমরা যাই এখন নারকেল নাড়ু করার জন্য গ্যাসের কাছে।
গ্যাসটা জ্বেলে আমি উনান কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি চারটে পাঁচটা এলাচ গরম করে নেব। এলাচ পাঁচটাকে আমি ভালোভাবে একটু ভেজে নেব। এলাচ পাঁচটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এখন আমি এই যে নারকেল কোড়াটা কড়াই দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়ামের সাইজে রাখতে হবে, মিডিয়ামে রাখতে হবে, তা নাহলে জ্বলে যাবে। আর এই যে নারকেলের জলটা রেখেছিলাম সেটা দেবো, এটা একটু ছেঁকে দিতে হবে। জলটাকে আমি ছেঁকে দেবো। এই দেখুন কতটা নোংরা ছিল। আমি নারকেলে গুড় দেওয়ার জন্য এতটা গুড় নিয়েছি, কিন্তু আমি একটু দেখে নেব কোনো পিঁপড়ে টিপড়ে আছে কি না। না, কোনো পিঁপড়ে নেই। আমি তাহলে গুড়টা দিয়ে দিলাম। আমি গুড়ের সঙ্গে নারকেল কোড়াটা মাখিয়ে দেবো ভালো করে। এরকম করে খুব ভালো করে মাখিয়ে দিতে হবে, যাতে সবটাই সমান হয়ে গলে যায় গুড়টা। আমি খানিকটা যে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা এখন আস্তে আস্তে ফুটতে থাকুক, নারকেলের জলেই নারকেলটা সিদ্ধ হয়ে যাবে। এটা ফুটতে ফুটতে আমি ততক্ষণ এলাচ, এই যে আমি এলাচটা ভেজে রেখেছি, এটা গুঁড়ো করে নেব। গরম গরম গুঁড়ো করলে ভালো পেস্ট হয়ে যাবে, গুঁড়ো হয়ে যাবে ভালো। এই দেখুন আমার এলাচটাকে গুঁড়ো করে নিয়েছি, এটাকে ঢেকে রাখবো। এটাকে আমি এখন নেড়ে দেবো। খুব সুন্দর ফুটছে। আমি এখানে গুঁড়ো দুধ তিন চামচ মতো নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এতে দিলে কি হবে, খুব সুন্দর টেস্ট হবে। আমি আধ বাটি মতো চিনি দিলাম। একটু নারকেল কোড়া ছিল সেটা দিয়ে দিলাম।
নারকেলের খোসা। দেখুন নারকেলটা কত সুন্দর, ওই নারকেল জলেই কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম করে নাড়াচাড়া বেশ ঘন ঘন একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা নাহলে কড়াইয়ে লেগে যাবে বা গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে, মিডিয়ামে করে রাখতে হবে, তাহলে জ্বলবে না। এইরকম করে নারকেল নাড়ু করলে খুব সুন্দর টেস্ট লাগবে, খেতে খুব ভালো লাগবে এবং সেন্টও খুব সুন্দর সেন্টও দেখুন কত সুন্দর সেন্ট বেরিয়েছে। নারকেলের কুড়া, নারকেল কুড়া, গুড়, দুধ, চিনি, দেখুন একটা সুন্দর একটা মধুর মতন একটা সেন্ট। এই সেন্টটাতেই যেন ঘর মো মো করছে। বাড়ির পাশ দিকেও গেলেও ভাববে সুন্দর একটা সেন্ট আসছে, নারকেলের নাড়ুই বানাচ্ছে, এরকম একটা সেন্ট সুন্দর। আর হয়ে এসেছে, আর অল্প একটু জাল দিলেই হয়ে যাবে। দেখুন সুন্দর একটা ডো এর আকার হয়ে যাচ্ছে, আটা মাখা ডো যেমন আটা মাখি আমরা, ঠিক ওইরকম ধরনের হয়ে যাবে। দেখুন বাঁধছে, আর একটু হবে, ভেতরে একটু রস থাকলে হবে না, তাহলে ছেড়ে ছেড়ে যাবে। দেখুন আমাদের নারকেল নাড়ুর খামি মারাটা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে এখন নারকেল নাড়ুগুলো বানাবো। দেখুন কত সুন্দর আঠা মতো হয়ে গেছে। এরকম করে সবগুলো এরকম করে বানিয়ে নিতে হবে তাড়াতাড়ি। এটা একটু তাড়াতাড়ি করে গোল গোল করে নিতে হবে, তা নাহলে শুকিয়ে আবার গরম করতে হবে শুকিয়ে গেলে। কত সুন্দর হচ্ছে নারকেলগুলো, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন নরম হয়ে গেছে একদম। দেখুন কত সুন্দর। এইগুলো এখন যত তাড়াতাড়ি এরকম পাক দেওয়া যায় ততই ভালো, গরমে গরমে, ঠান্ডা হয়ে গেলেই জমে যাবে। ওই জন্য খুব তাড়াতাড়ি করে এগুলো পাক দিয়ে নিচ্ছি।
এই দেখুন, যত তাড়াতাড়ি পারা যায় পাক দিয়ে নিচ্ছি, কেননা ঠান্ডা হয়ে গেলে তখন শক্ত হয়ে যাবে। গরম গরম নারকেল কোড়ার সঙ্গে আড়াই আমার হাত পাক দেওয়ার থেকে একটা মনে হচ্ছে যে যুদ্ধ চলছে, যত তাড়াতাড়ি পারা যায়, কে যেতে আগে, ঠান্ডা হবে আগে না আমি আগে পাক দিয়ে নেবো, সেটা সেই নিয়ে যুদ্ধ হচ্ছে। নারকেল নাড়ুর সঙ্গে যুদ্ধ করে আমি জিতে গেলাম। ঠান্ডা হওয়ার আগেই আমি নারকেল নাড়ুগুলো পাক দিয়ে নিয়েছি। আমার নারকেলের নাড়ু হয়ে গেল। বন্ধুরা দেখুন, আমার নারকেলের নাড়ু রেডি। এই দেখুন বন্ধুরা, আমি এই নারকেল নাড়ুটা বানানোর জন্য নারকেল ছাড়ানোর থেকে নারকেলটা ভেঙে জল বের করে তাকে নারকেল যে কুড়িয়েছি, তারপরে নারকেলটা পাক দিয়েছি গুড় চিনি মিক্স করে, একটা যুদ্ধ। তারপরে গরম গরম বানানো, এটাও একটা যুদ্ধ। যুদ্ধ করে আজকে নারকেল নাড়ু আমি জিতে গেছি। ঠান্ডা হতে দিইনি, গরম গরম বানালে সুন্দর বানানো হয়। আমি যেভাবে বানালাম আপনারা সেইভাবে বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পুজো খুব আনন্দে কাটাবেন।
আবার আপনাদের সামনে হাজির হব নতুন একটি ভিডিওর সাথে।
ধন্যবাদ বন্ধুরা।